ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে gazipur এর শ্রীপুরের বাঘের বাজারের বিশাল শালবনে Bongobondhu শেখ মুজিব safari park গত একত্রিশে অক্টোবর দুই হাজার তেরো সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। উন্নত বিশ্বের আধুনিক safari পার্কের আদলে তিন হাজার ছয়শো নব্বই একর জায়গা নিয়ে গড়ে উঠেছে asia র বৃহত্তর এই safari park. Core safari park, safarikingdom, biodiversitypark, Bangabandhu square, extensive Asian safari park নামে পাঁচটি বিশাল অঞ্চল নিয়ে Bongobondhu শেখ মুজিব safari park গঠন করা হয়েছে। Bongobondhu শেখ মুজিব safari পার্কের প্রবেশ পথে আটত্রিশ একর এলাকা নিয়ে পার্কিং, বিনোদন উদ্যান, প্রশাসনিক কাজের জন্য Bongobondhu স্কোয়ার প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে আছে আকর্ষণীয় মুরাল ও মডেল সহ প্রধান ফটক, ফোয়ারা, জলাধার, লেক, তথ্যকেন্দ্র, park অফিস, ডরমিটরি, বিশ্রামাগার, নেচার হিস্ট্রি মিউজিয়াম, ঐরাবতী বিশ্রামাগার, ময়ূরী বিশ্রামাগার, eco resort, display map, R C C bench ও সুবিশাল সৌন্দর্য পরিপূর্ণ লেক। safari পার্কের এক হাজার দুইশো পঁচিশ একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কোর safari park. এখানে বড় বড় বেষ্টনীতে বন্য প্রাণীগুলো প্রাকৃতিক পরিবেশে মুক্তভাবে বিচরণ করে। পর্যটকগণ একশো টাকার বিনিময়ে শীতাতাপ নিয়ন্ত্রিত বুলেট প্রুফ গাড়িতে চড়ে মুক্তভাবে বিচরণকৃত বন্য প্রাণীর অবাধ বিচরণ পর্যবেক্ষণ করে রোমাঞ্চিত হন। এছাড়াও টাইগার ও সিংহ নামে দুটি রেস্তোরাঁ থেকেও বন্য প্রাণী পর্যবেক্ষণ করা যায়। এই কোর safari পার্কের দুইশো চল্লিশ একর এলাকা নিয়ে গড়ে তোলা হয়েছে আফ্রিকান safari park. এই এলাকাটি আফ্রিকান বন্য প্রাণীর এক অনন্য সংগ্রহশালা। এখানে রয়েছে ওয়াইল্ড বিচ, জেব্রা, জিরাফের মতো মনোমুগ্ধকর অসংখ্য প্রাণী।
এই কোর safari পার্কে হরিণ, সিংহ, বাঘ, ভাল্লুক, গয়াল, জেব্রা, হাতিসহ নানা প্রজাতির বন্যপ্রাণী মুক্তভাবে বিচরণ করে থাকে। এই কোর safari পার্কের বাঁদিকেই পাঁচশো ছাপ্পান্ন একর জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে safari kingdom. এখানে মৃত বন্যপ্রাণীর চামড়া, হাড় সংরক্ষণ করা হয়েছে। safari কিংডমে আছে ম্যারিন অ্যাকোয়ারিয়াম। এই ম্যারিন অ্যাকোয়ারিয়ামে অস্কার, টাইগার ফিশ, ক্রোকোডাইল ও প্রতি বিশ সেকেন্ডে রং পরিবর্তনকারী চিকলেস সহ প্রায় বিশ প্রজাতির মাছ পর্যবেক্ষণ করা যায়। পাখিশালায় আছে নীল ও সোনালি ম্যাকাও, টিয়া, আফ্রিকান গে প্যারট সহ চৌত্রিশ প্রজাতির পাখি, যা সবগুলোই আফ্রিকা থেকে আনা। প্রজাপতির গবেষণা ও সৌন্দর্য উপভোগের জন্য আছে প্রজাপতি safari. এখানে প্রায় ছাব্বিশ প্রজাতির প্রজাপতি স্থান পেয়েছে। এছাড়াও fancy carp garden, giraffe feeding spot, island, boating ও লেক জোন, অর্কিড হাউস, শামুক পেঁচা কর্নার, এগ ওয়ার্ল্ড, ক্যাঙ্গারু ও হাতি রোড শো গ্যালারি, প্রাকৃতিক বীক্ষণ কেন্দ্রসহ অনেক দর্শনীয় স্থান। আলাদা আলাদা পাখিশালায় আট প্রজাতির পাখি স্থান পেয়েছে। এছাড়াও এই পার্কে আন্তর্জাতিক মানের প্রাকৃতিক বীক্ষণ কেন্দ্র, তথ্য ও শিক্ষা কেন্দ্র, কুমির park, lizard park, snake park, fancy duck garden, ঝুলন্ত ব্রিজ, পর্যবেক্ষণ টাওয়ার, ফোয়ারা, কচ্ছপ ও শিশু park প্রতিনিয়তই পর্যটকদের আকর্ষণ করে থাকে।
বৈচিত্র্যময় উদ্ভিদ সংরক্ষণের জন্য এই safari পার্কে প্রতিষ্ঠা করা হয়েছে আটশো বিশ একরের বায়োডাইভার্সিটি পার্ক, যা পর্যবেক্ষণ টাওয়ার থেকে টাওয়ার থেকে উপভোগ করা যায়। Bongobondhu safari park জীববৈচিত্র্য গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে, পাশাপাশি চিত্ত বিনোদনের জন্য এলাকাটিকে পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। ভবিষ্যতে জীববৈচিত্র্য রক্ষায় এই পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়।